দর্শক, স্বাগত মানবজমিন লাইভের সঙ্গে আছি আমি হুমায়ুন কবির মাসুদ। এই মুহূর্তে আছি কাকরাইল মোড়ে এবং এখান ঠিক আমার কিছুটা দূরেই প্রধান বিচারপতি বাসভবন এবং প্রধান উপদেষ্টা বাসভবন দুটি যমুনা রয়েছে। আজকে সারাদিনে যে ঘটনাটি বলছি, যেটি আপনারা জানেন যে আজ সকাল থেকেই লং মার্চ টু যমুনা ঘোষণা করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা যমুনা উদ্দেশ্যে যাত্রা করে এবং এটিকে ঘিরেই সারাদিন ব্যাপী যে ঘটনাগুলো ঘটেছে সেটি যদি বিবরণী বলি যে তারা লং মার্চ টু যমুনা ঘোষণা করার পর তাদের লং মার্চটি যমুনার কাছাকাছি যাওয়ার চেষ্টা করলে যে ব্যারিকেড ছিল পুলিশের, সেই পুলিশের ব্যারিকেড ভাঙার পর police tear shell, sound grenade ছুড়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। তবে শিক্ষার্থীরা তাদের যে অবস্থান, সেই অবস্থানটি ছাড়েনি। এর পরবর্তীতে তারা সারাদিন নানা ধরনের অবস্থান কর্মসূচি পালন করে। তাদের যে শিক্ষক এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনিও কিন্তু এই আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করে এখানে এসে উপস্থিত হন। এর বাইরেও আমরা লক্ষ্য করেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাত্র শিবিরের সভাপতি তিনিও এই আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেন। সবকিছু মিলিয়ে সারাদিন ব্যাপী তাদের যে কর্মসূচি সেটি চলমান ছিল এবং অল্প কিছুক্ষণ সময় আগে আমরা যতটুকু জানি যে আজ রাত ৯টার কিছুটা পরেই এখানে বর্তমান সরকারের উপদেষ্টা মাহফুজ আলম তিনি এখানে আসেন এবং শিক্ষার্থীদের সামনে বক্তব্য রাখাকালীন সময়ে তার মাথায় একটি বোতলের ঢিল ছোড়া হয়। এর পরবর্তীতে আবারও তাকে এখানে স্বাভাবিক পরিস্থিতিতে নিয়ে আসার চেষ্টা করে আইন শৃঙ্খলা বাহিনী। এর পরবর্তীতে আমরা যেটি লক্ষ্য করছি যে এখানে শিক্ষার্থীদের যে অবস্থান, সেই শিক্ষার্থীদের অবস্থান যেমন রয়েছে, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি যদি বলি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও ব্যাপক সতর্ক উপস্থিতি নিয়ে তাদের যে অবস্থান সেটি ধরে রেখেছেন। এখানকার যে সতর্ক উপস্থিতি বা পরিস্থিতি সেটি এখানে ধরে রাখা হয়েছে। আমরা এখানে কয়েকজন শিক্ষক এবং শিক্ষার্থীদের সঙ্গে কথা বলবো, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আচ্ছা, আপনাদের যে আজকের অবস্থান, সেই অবস্থানটি বর্তমানে কি কর্মসূচিটা আমরা
এই বিষয়ে এখন আমাদের মাঝে সিদ্ধান্ত এখনো হয়নি। আমাদের যারা ছাত্র প্রতিনিধি আছেন, আমাদের শিক্ষক প্রতিনিধি যারা আছেন, শিক্ষকরা আছেন, তারা সবাই আলোচনা করবে, করে ফাইনাল ডিসিশন কি হয় আমাদের সবাইকে জানাবে। তখন হচ্ছে আমরা যারা ছাত্ররা আছে সবাই সিদ্ধান্ত নেবে।
আপনার তিনটি দাবি কি কি আছে?
আমাদের তিনটা দাবি ছিল যে আমাদের তো হল নাই, তো অ্যাটলিস্ট আমাদের 70% স্টুডেন্টকে আবাসনের ব্যবস্থা করতে হবে, আবাসন ভাতা দিতে হবে। আর আমাদের দ্বিতীয় বিশ্ববিদ্যালয় যে ক্যাম্পাস, সেটা হচ্ছে অগ্রাধিকার প্রকল্পের আওতায় এনে এই যে সামনে যে একনেক সভা, এখানে অনুমোদন দিতে হবে এবং অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করতে হবে। আর আমাদের তৃতীয় হচ্ছে যে আমাদের যে ছাত্রছাত্রীরা আছেন, যেদের হচ্ছে পরিপূর্ণ ক্যাম্পাসে দিতে হবে। এই বিষয়ে
সারাদিন ব্যাপী আসলে আমরা লক্ষ্য করছিলাম যে আপনাদের উপর টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, এবং সে সময় আপনারাও একজন উপদেষ্টা মাথায় বোতলের ঢিল ছোড়া হলো। আসলে সবকিছু মিলে আপনার কাছে কি মনে হচ্ছে যে কোন দিকে এগোচ্ছে জিনিস?
দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেই প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত অবহেলিত। তো একটা বিশ্ববিদ্যালয় আজকে 20 বছর ধরে প্রতিষ্ঠার পরে একটা শিক্ষার্থী যখন হল পায় না, একটা শিক্ষার্থী থাকার জায়গা নাই, একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যখন গ্রাম থেকে উঠে এসে দেখে যে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে এক বুক স্বপ্ন নিয়ে যখন দেখে যে তার এই অবস্থা, তখন সে তার পড়াশোনা করবে নাকি তার একাডেমিক ক্যারিয়ার গোছাবে নাকি সে আন্দোলন করবে? আমাদের আন্দোলন কিন্তু আজকে নতুন আন্দোলন না, সেই 2005-এর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে। তো আমাদের ভিতরে যে ক্ষোভের জায়গা থেকেই তো আমাদের এই আন্দোলন। তো এখন যদি রাষ্ট্রপক্ষ বা যারা প্রশাসনে আছে তারা যদি এই বিষয়টা গুরুত্বের সাথে না দেখে, তাহলে সাধারণ শিক্ষার্থীরা তো কোনো উপায় থাকে না। আর এটা ছাত্রদের অধিকার, এটা তো আমাদের আলটিমেটলি কোনো আমরা বার্ডেন তাদের উপর চাপাই দিচ্ছি এমন তো না, আমরা আমাদের একটা অন্যায্য কোনো কথা তো বলছি না, আমাদের যৌক্তিক দাবি। তো এগুলো রাষ্ট্রপক্ষ যদি গুরুত্বের সঙ্গে না দেখে, সাধারণ শিক্ষার্থীরা প্রতিদিন কি আন্দোলন নামবে? আন্দোলন নামা তো সম্ভব না। এর আগে আপনি দেখেছেন সচিবালয়ে আন্দোলন করছে, নাহিদ ভাই যে সময় উপদেষ্টা পরিষদে ছিলেন শুনি বলেছেন সব কিছু বাস্তবায়ন করা হবে, কিন্তু হয় নাই তো, আলটিমেটলি হয় না।
আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলছিলাম, তিনি যে বিষয়টি বলছিলেন যে তাদের যে দাবি, তিনটি দাবি, হল, তাদের হলের ব্যবস্থা করা, তাদের যেই শিক্ষা কাঠামো সেই কাঠামোগুলোর উন্নয়নের ব্যবস্থা করা, এর পাশাপাশি তারা আজকে সকাল থেকেই এই কাকরাইল মোড়টিতে অবস্থান করছেন। আমরা কিছুক্ষণ আগে যেমনটি বলছিলাম যে শিক্ষার্থীদের উপর আইনশৃঙ্খলা বাহিনীর টিয়ার শেল নিক্ষেপ এবং বেশ কয়েকজনকে আমরা লক্ষ্য করেছি সকাল থেকে তাদের অবস্থান ছিল। তারা আলোচনা করছেন তাদের পরবর্তী কর্মসূচি কি হবে, তবে এখন পর্যন্ত নিশ্চিতভাবে কোনো কর্মসূচি আসেনি বলে আমরা জানতে পেরেছি। এবং এখানে আমরা দেখছি যে যারা শিক্ষার্থীরা আছেন তারা অবস্থান নিয়ে এখানেই দাঁড়িয়ে আছেন। আমরা অনেকের মুখে দেখছি যে তারা পেস্ট লাগিয়ে রেখেছেন, অর্থাৎ টিয়ার শেলের যেই ধোঁয়া সেই ধোঁয়া থেকে রক্ষা পেতে তাদের যে অবস্থান সেই অবস্থানটি আছে। এর বাইরে যেটি দেখছি যে শিক্ষার্থীরা তারা বিভিন্ন স্থান থেকে এখানে এসে যে তাদের আন্দোলনের অবস্থান, অনেকে দেখছি মাটিতে শুয়েও তারা কিন্তু তাদের আন্দোলনগুলো চালিয়ে যাচ্ছেন, অর্থাৎ সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে তারা মাটিতে শুয়ে পড়েছেন, এমনটি আমরা লক্ষ্য করতে পারছি। মূলত এখন পর্যন্ত শিক্ষার্থীদের অবস্থানের পাশাপাশি শিক্ষকরাও এখানে এসে তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। আমরা একজন শিক্ষকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা একজন শিক্ষকের সঙ্গে কথা বলবো, তার কাছে জানার চেষ্টা করব। এখানে শিক্ষকদের অবস্থান আমরা লক্ষ্য করতে পারছি, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দর্শক, আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে আবারও কথা বলবো।
মূলত তারাও একটি বিষয় নিয়ে আলোচনা করছেন যে আজকে যে এই শিক্ষার্থীদের বোতল নিক্ষেপ, সে বিষয়টি তারা দেখছেন এবং চেষ্টা করছেন ফাইন্ড আউট করতে, অর্থাৎ খুঁজতে যে কে এই ঘটনাটি ঘটিয়েছেন। তবে শিক্ষার্থীদের যে অবস্থান সেটি কিন্তু এখনও এই কাকরাইল মোড়েই রয়েছে লক্ষ্য করতে হচ্ছে। আমরা মাইকের শব্দ শুনছি কিছুক্ষণ পরপর, তো আবার শিক্ষকদের যে অবস্থান সেটি আমরা লক্ষ্য করছি। আমার কাছে মূলত এই ছিল এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ। এছাড়া যে কোনো ধরনের রাজনীতি, বিনোদন, খেলাধুলা এবং আন্তর্জাতিক সংবাদ পেতে মানব জমিনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকেই।